আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওটা অসাধারণ চলে আসছে। আজকে ভিডিও হচ্ছে যে আপনারা খুব সহজেই ইনকাম করতে পারবেন। আজকে ধরো অ্যাড দেখো আপনাদের মাঝে একটা সাইট, একটা অ্যাপস নিয়ে আসছে। অ্যাপসটি অবশ্যই প্লে স্টোর পাওয়া যাবে, অবশ্যই অ্যাপসটি প্লে স্টোর পাওয়া যাবে। আরও সব সব লিঙ্ক সব সব লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে থাকবে, অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আমার কি দুঃখের কথা কি বলবো, আমি খুব ভালো নাই, বুঝতে পারছেন। আপনাদের মানে রোজার মধ্যে একটা ভিডিও নিয়ে আসলাম খুব কষ্টের মাধ্যমে। আমি খুব ভালো নাই কারণ আমার আমার যে ক্যাশ লিঙ্কটা, এই ক্যাশ লিঙ্কটা আমার অ্যাকাউন্টে ব্যান করে দিছে। আমি ওখান থেকে এখনও টাকা পাইতাম পাঁচ তিন দুই তিন হাজার টাকার মতন টাকা পাইতাম, বাট আমার এখান থেকে এখন ব্যান করে দিছে। অবশ্যই আমার আমার এই cash link five cash link five এখান থেকে আপনার অবশ্যই আমার আমি রেফার লিঙ্কটা দিয়ে দেবো। এখান থেকে আপনারা খুব সহজে একটা অ্যাকাউন্ট খুলবেন ভাই। আপনার প্লিজ এটা আপনাদের মাঝে অনুরোধ, ক্যাশ লিঙ্ক ফাইভ আমি রেফার লিঙ্কটা দিয়ে দেবো ভিডিও ডিসক্রিপশনে, সব কিছু ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। ওখান থেকে আমার ক্যাশ লিঙ্ক ফাইভ টাকা অ্যাকাউন্ট খুলবেন ভাই। খুব কষ্টের মাধ্যমে আমি আপনাদের মাঝে কষ্ট ভিডিও করে বানাই ভাই। অবশ্যই আমার নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ভাই, নতুন চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই ক্যাশ লিঙ্ক ফাইভটা এখন খুলবেন খুব ভাই, এখন খুলে কাজ করুন ভাই। খুব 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 কষ্ট আছি ভাই আমি এখন অ্যাকাউন্টটা ব্যান হওয়ার পর ভাই। আর এদিকে ফোনটা আমার সমস্যা ভাই, বুঝতে পারছেন। এই জন্য আপনাদের মাঝে ভিডিও একটা নতুন নিয়ে আসছি। এই ভিডিওর মাধ্যমে আপনারা অবশ্যই ভিডিও অ্যাড দেখে অবশ্যই টাকা ইনকাম করতে পারবেন, অ্যাড দেখে বা রেফার করে টাকা ইনকাম করতে পারবেন। তো আজকে এই ভিডিওটি অবশ্যই ধৈর্য করে দেখবেন, অবশ্যই ধৈর্য করে শুনবেন। আর ভিডিও ডিসক্রিপশনে সব কিছু সব কিছু সব কিছু দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে, রেফার লিঙ্ক, সব অ্যাপসের অ্যাপসের সাইট সব কিছু দেওয়া আছে, ওখান থেকে ডাউনলোড করবেন। আর এখান থেকে সব কিছু ইনকাম আছে। আমি সরাসরি আমি অ্যাপসের লিঙ্ক ভিতরে দিতেছি, এরকম একটা পেজ আসবে, সরি এখান থেকে একটা পেজ আসবে। আমি এখান থেকে আমি এখান থেকে একটা লগ আউট করে দিতেছি, সরি একটু ওয়েট ধৈর্য করেন। অ্যাপসটি ডাউনলোড করার নিয়ম হইতেছে আপনারা সরাসরি প্লে স্টোরে আসবেন, প্লে স্টোরে আসার পর এখান থেকে সার্চ বারে লিখবেন টাকা টাকা ঘোর, এখান থেকে সার্চ বারে লিখবেন টাকা ঘোর, টাকা ঘোর, জি বি ও আর ঘোর, টাকা ঘোর এখানে সার্চ দেবেন। প্রথমে যে সাইটটা চলে আসবে, এখানে দেখতেছেন প্রথম যে সাইটটা আসছে, এই সাইটটা অবশ্যই ডাউনলোড করবেন বা আমার ভিডিও ডিসক্রিপশন সাইটটা লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে সরাসরি ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে একটা অপশন আসবে, এখানে একটা অপশন আসবে, এখান থেকে জিমেল দেখতেছেন জিমেল অপশন আছে, জিমেল দিয়ে আপনি অ্যাকাউন্টটা খুলতে পারবেন। অবশ্যই আমার রেফার লিঙ্ক দিয়ে অ্যাকাউন্ট খুলবেন পারলে আপনার, তাহলে অবশ্যই আপনার পঞ্চাশ টাকা বোনাস পাবেন। অবশ্যই আমি এখন একশো পার্সেন্ট বলতেছি পঞ্চাশ টাকা বোনাস পাবেন। অবশ্যই আমার এই জিমেল দিয়ে এখন আমার রেফার লিঙ্কটা দিয়ে এখন ডাউনলোড করবেন অ্যাপসটি, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা এখান থেকে পঞ্চাশ টাকা বোনাস পাই নেবেন। নাহলে প্লে স্টোর থেকে ডাউনলোড করলে আপনারা অবশ্যই পাঁচ টাকা পাবেন। আর আমার রেফার রেফার থেকে ডাউনলোড করলে অবশ্যই পঞ্চাশ টাকা পাবেন। অবশ্যই আমার রেফার থেকে ডাউনলোড করবেন। আর অবশ্যই ভিডিও দেখবেন, ভিডিও ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমি এখান থেকে জিমেলটা সেট করার পর আমি এখান থেকে লগ ইন করতে দেখতেছেন আমার এখান থেকে লগ ইন হয়ে গেছে। আমি এখান থেকে সব কিছু কাজের নিয়ম বলে দেখে দিতে আসছি কীভাবে কাজ করতে হবে। অবশ্যই এই সাইটে কাজ অ্যাড দেখার জন্য অবশ্যই আপনাদের মধ্যে একটা একটা ভিপিএন লাগবে। ভিপিএনটা অবশ্যই কানেক্ট করার জন্য এখানে দেখতেছেন কানেক্ট না দেখতেছেন এখান থেকে সরি এখান থেকে ব্যাক এলাম আমি, সরি এখান থেকে ব্যাক এলাম। ব্যাক আসার পর দেখতেছেন এখানে কানেক্ট নাও অপশন, এরকম একটা পেজ আসার অপশন পর এখানে দেখতেছেন কানেক্ট অফ করুন, এখানে কী করবেন কানেক্ট কী করবেন, এখানে পরে গেট নাও এখানে কী করবেন। এখানে সব কিছু আমি ভিডিও সব কিছু ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, অ্যাপসের অ্যাপসের সাইট, আবার ক্যাশ লিঙ্ক ফাইভের, আবার আবার সরি আবার তোমার আবার ভিপিএনের সাইট সব কিছু দিয়ে দেবো এখান থেকে। এখান থেকে তারপর গেট নাও এখানে ক্লিক করবেন, এখানে গেট now click করবেন। এখানে গেট now click করার পরে এখানে দেখতেছেন সাইট এই ভিপিএনটা চলে আসছে। এই ভিপিএনটা অবশ্যই ডাউনলোড করার জন্য অবশ্যই এখান থেকে এখান থেকে ওপেন করবেন। এখানে ইনস্টল করার পর ওপেন করবো। ওপেন করার পর এখানে দেখতেছেন আনইউনাইটেড স্টেটস, এখানে ক্লিক করবেন। অবশ্যই আনইউনাইটেড স্টেটসটা চালা দিয়ে কানেক্ট করবেন, তাহলে অবশ্যই ভালো হবে, তাহলে কাজ কাজ করতে ভালো হবে। আর এখান থেকে এখান থেকে ব্যাক আসার পর আমি এখান থেকে দেখতেছেন কীভাবে কাজ করতে হবে আমি শিখিয়ে দিতেছি। এখানে দেখতেছেন আমরা স্পিন মারে এখানে ঘুরতে পারবেন, দেখতেছেন এখানে দেখতেছেন স্পিন করে টাকা এখানে ক্লিক করবেন। এখানে প্রে দিলে এখান থেকে আপনার সেকেন্ডটা চলবে, আপনার বিশ সেকেন্ড বা পঁয়তাল্লিশ সেকেন্ড থাকবে। পঁয়তাল্লিশ সেকেন্ডটা অবশ্যই দেখবেন। পঁয়তাল্লিশ সেকেন্ড দেখার পর এখান থেকে বাইরে যাবেন না, এখান থেকে পঁয়তাল্লিশ সেকেন্ডটা দেখবেন। দেখার পরে ভাবে অ্যাকাউন্টে আমার অ্যাকাউন্টে টাকা অ্যাড হয়ে যাবে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন আবার অঙ্কের যোগ বিয়োগ করে এখান থেকে টাকা ইয়ে করতে পারবেন। এখান থেকে যোগটা বিয়োগ করে সাবমিট দিয়ে তারপরে অ্যাড আসবে। ষাট সেকেন্ডে অ্যাডটা দেখতে হবে। দেখার পর এখন অ্যাকাউন্ট আমার আপনার অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে। আবার অ্যাড দেখে ইনকাম করতে পারবেন, অ্যাড বেশি ইনকাম হবে। পনেরো পনেরোটা আছে, তেরোটা আমি করছি, আর তেরোটা করালাম, তাহলে আমার এই পুরোটা হবে এটা। আর এখান থেকে অনেক অনেক কাজ আছে, অনেক কাজ করে করতে পারবেন। গেম খেলে টাকা, ভিডিও দেখে আয় করতে পারবেন, আবার ফলো করে টাকা। আর রেফারিং করলে আবার বেশি ইনকাম হবে। রেফার করলে ধরো যদি বন্ধু বন্ধু শেয়ার করেন তাহলে দু টাকা পাবেন বোনাস। এই জন্য রেফারিংটা বন্ধু বন্ধু শেয়ার করবেন। আর আমার রেফারটা অ্যাকাউন্ট খুললে অবশ্যই অবশ্যই পঞ্চাশ টাকা বোনাস পাবেন। আর এখান থেকে উইথড্র করার জন্য অবশ্যই তলে নিচে দেখবেন, অবশ্যই দেখবেন টাকা নিন, এখানে ক্লিক করবেন। টাকা নিন এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখান থেকে মোবাইল রিচার্জ দিতে পারবেন, মাত্র পঞ্চাশ টাকা হলে মোবাইল রিচার্জ দিতে পারবেন, মাত্র একশো টাকা হলে বিকাশ নিতে পারবেন, মাত্র একশো টাকা নগদ দিতে পারবেন, মাত্র একশো টাকা হলে পেয়ার নিতে পারবেন, মানে ডলার নিতে পারবেন। এখান থেকে আমি এখান থেকে যদি মোবাইল রিচার্জ দেন, এখানে সব কিছু আছে, দেখতে পাচ্ছেন এখানে সব কিছু আছে। এখানে দেখতে পাচ্ছেন মোবাইল রিচার্জ আছে, বিকাশ আছে, নগদ আছে, পেয়ার আছে। যদি মোবাইল রিচার্জ দেন তাহলে এখানে অ্যাকাউন্টের নাম্বারটা দিবেন, তারপর উনি তো যে পরিমাণটা নেবেন পরিমাণটা দেওয়ার পর উত্তোলন করার পর আপনার এখান থেকে আপনার ফ্যাক্সিল মোবাইল রিচার্জ হয়ে যাবে, আবার বিকাশ চলে আসবে আপনার। এভাবে এই টাকা উত্তোলন করে। এভাবে অবশ্যই ভিডিও দেখবেন, অবশ্যই ধৈর্য করে ভিডিও দেখবেন। আর এই ছিল আজকে ভিডিও। আর অবশ্যই নতুন চ্যানেল সাবস্ক্রাইব করবেন, এভাবে আপনারা খুব সহজে ইনকাম করতে পারবেন। আর অবশ্যই আমার আমি আবার বলে দিতেছি, অবশ্যই আমার রেফারিং দেওয়া থেকে অ্যাপসটি ডাউনলোড করবেন, তাহলে অবশ্যই পঞ্চাশ টাকা পাবেন। রোজার মাধ্যমে রোজার রোজার সময় আপনাদের মধ্যে ভিডিও নিয়ে আসছি, এই ভিডিওটি অবশ্যই কাজ করবেন, তাহলে অবশ্যই বেশি বেশি ইনকাম হবে। এই ছিল আজকে ভিডিও। অবশ্যই ক্যাশ লিঙ্ক ফাইভ অবশ্যই অ্যাকাউন্ট খুলবেন, আমার খুব লস হয়ে গেছে ভাই, অবশ্যই অ্যাকাউন্টটা খুলবেন। আর এই আমার এই সাইটের লিঙ্ক অবশ্যই সাইটের লিঙ্ক অ্যাপসটি ডাউনলোড করবেন, করার পরে পঞ্চাশ টাকা বোনাস পাবেন, নাহলে পঞ্চাশ টাকা বোনাস পাবেন না। প্লে স্টোরে ডাউনলোড করলে অবশ্যই এই সাইটটি আমার রেফারেন্স থেকে ডাউনলোড করবেন, তাহলে অবশ্যই পঞ্চাশ টাকা বোনাস পাবেন। এই ছিল ভিডিও আজকে এই ভিডিও। যদি ভিডিও ভালো লাগে সবাই সাবস্ক্রাইব করে আমাদের পাশে দেখবেন। সবাই ভালো থাকবেন, রোজার মাস, আল্লাহ হাফেজ।